হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ধামাকাদার একটি ক্রিপ্টো মাইনিং অ্যাপ নিয়ে হাজির হলাম। অ্যাপটির নাম হলো Sunwaves। তো গাইস, অ্যাপটির লোগো টোগো তোমরা সব দেখে ফেলাইছো, দেখতেছো আমি এখানে মাইনিং করিনি 2-3 দিন হইতে। তো এখানে মাইনিং আমরা স্টার্ট করে ফেলাইছি, দেখতেছো 24 ঘন্টার জন্য আমাদের মাইনিংটা স্টার্ট হয়ে গেছে আর কি। দেখতেছো 0.13 এখানে আমাদের SW অথবা Sunwaves এই টোকেনটা তোমাদের দেবে, ঠিক আছে। এখন SW অথবা Sunwaves এই টোকেনটা আমাদের দেবে ঘন্টায় 0.13, ঠিক আছে। আর আমার ব্যালেন্স আছে 54,910টি, ঠিক আছে। তারপর আমি 5টা রেফার করছি। আর উপর দেখতেছো আমার ভেরিফাই আমাদের ইটে আছে, ব্যাচটা আছে, আমি ভেরিফাই করে নিয়েছি। ভেরিফাই করার জন্য তোমাদের মাইনিং করতে থাকবো, হঠাৎ দেখবো একদিন তোমরা মাইনিং করতে পারতেছো না, তারপর তোমরা তোমাদের দেশ সিলেক্ট করতে বলবে, মানে তুমি কোন দেশে থাকো, এবার ওইটা সিলেক্ট করবা, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, বাংলাদেশ হলে বাংলাদেশ। তারপর ফেস ভেরিফিকেশন করতে বলবে, তো ফেস ভেরিফিকেশনটা তোমরা করে ফেলাবা তোমাদের ফেস দিয়া। তারপর তোমাদের এটা কমপ্লিট হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। তারপর তুমি এখানে আবার মাইনিং করতে পারবা, সিম্পল। কিন্তু তোমরা যদি কোনো মানে ডার্ক অবস্থায় তোমরা মানে তোমাদের ফেস ক্লিয়ার বোঝা যায় না বা তুমি অন্ধকারে আসো, তাহলে তোমরা এটা এখানে ভেরিফিকেশন হবে না, তারা বলে দিছে, ঠিক আছে। তো এখানে দেখতেছো, তারপর এখানে দেখতেছো এখানে প্রচুর পরিমাণ টাস্ক আছে, এগুলো সব কমপ্লিট করবা। দেখতেছো মানে 5টা আমাকে রেফার করতে বলতেছে, আমি 5টা রেফার তো করছি, তো এখানে 5টা রেফারের বিনিময়ে আমি কিছু পাবো না। দেখে গেছে আমি 5টা রেফার করছি, তার জন্য 2500 টোকেন আমাকে দেবে কিনা দেখি একটু একটু। 2500 টোকেন দিলে আমি খুবই উপকৃত হবো। তো গেছে আমাদের দিয়ে দিয়েছে আমাদের 2500, ঠিক আছে, 2500 কয়েন আমাদের দিয়ে দিয়েছে, ইনশাল্লাহ আমরা পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। তো গাইস এটা আমার এখন আমাদের 10টা রেফার করতে বলতে আছে। দেখো গাইস আমরা কতটি টাস্ক কমপ্লিট করছি সেটা দেখতেছো, 48টি টাস্ক আমরা কমপ্লিট করছি, দেখতেছো। এইগুলো তোমরা সব কমপ্লিট করে নেবা, তাহলেই ভালো, ঠিক আছে। আর এই প্রজেক্ট হলো যে আইস ওপেনিং নেটওয়ার্ক, ঠিক আছে, ওপেন বা Ice Open Network, এটা তাদেরই প্রজেক্ট, এটা 100% তোমাদের পেমেন্ট করবে, কারণ ইতিমধ্যে তাদের এই ডক্টর এক্স থেকে আমি পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। আবার অন্য আরেকটা আমি উইথড্র দিয়েছি, কিন্তু সেটা আসছে কিনা বলতে পারবো না, কারণ ওয়ালেটটা আমি ডিলিট করে দিয়েছি। এই ওয়ালেটে আবার ওয়ালেটটা আবার ইনস্টল দিতে হবে। যখন আমি এই হিসেবে উইথড্র নিই, ক্রিপ্টো কারেন্সিতে যখন আমি উইথড্র নিই, তখন আমি ওয়ালেটগুলো ইনস্টল দিই, তার আগে আমি সব এগুলো ডিলিট দিয়ে দিই, ঠিক আছে, বুঝছো। যখন আমার প্রয়োজন হয় তখন আমি ইনস্টল করে তখন আমি আমার কিগুলো সেট আপ করে তারপর আমি কাজটা আবার করি, ঠিক আছে। আমি এখানে আমি উইথড্র দিই, ওয়ালেট সাবমিট করি, এগুলো, ঠিক আছে। তোমরা এখানে রেফার করতে থাকো আর এখানে কাজ করতে থাকো নিয়মিত। তো গাইস এটা দেখো 2025 সালের ভিতরে এটা এই হয়নি কি বাইন্যান্সে, এটা বাইন্যান্সে লিস্টিং হবে সেটা তোমাদের দেখাই দিচ্ছি। প্রুফ আমার কাছে আছে, ঠিক আছে, প্রুফ অবশ্যই আছে আমার কাছে। বাইন্যান্সে তোমাদের এটা লিস্টিং হবে, প্রুফ আছে আমার কাছে, একটু ওয়েট করো। তো আমাদের এটা আমাদের এই চলে যাইতেছে তাদের ইতে, একটু ওয়েট করতে হবে। তাদের টেলিগ্রাম গ্রুপ দিয়ে আমরা দেখি যে কবে লিস্টিং হতে পারে, তারা এখানে কি আপডেট দিয়েছে, একটু ওয়েট করো। এটা কোথায় দেখতেছো তাদের 1 মিলিয়ন হয়ে গেছে, দেখতেছি এটা ইউটিসি হবে 17 তারিখ হয়ে গেছে হয়তো বা 17 তারিখ এটা ইউটিসি হয়ে গেছে। এখন বলতে পারি না কবে এটা উইথড্র দেয়। এটা ইউটিসি অলরেডি হয়ে গেছে 17 তারিখ। আর এটা বাইন্যান্সের সাথে হয়তো বা এটা কোলাবরেট হয়েছে, যেটা আমি জানি। দেখি উপরের সাথে দেখতে এটার সাথে এটা কোলাবরেট হয়েছে, তারপর এখান থেকে এটার সাথে এটা কোলাবরেট হয়েছে, এই বাইন্যান্সের সাথেও এটার কোলাবরেট হয়েছে। এটা বাইন্যান্সে 100% লিস্টিং হবে। তো গাইস এখান থেকে ভালো একটা প্রফিট আমরা অর্জন করতে পারবো। তো গাইস দেখতে আসো এখানে সব বাইন্যান্সের লোকজন এখানে সব, আর আইস ওপেন নেটওয়ার্কের লোকজন, ঠিক আছে। তো গাইস অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো গাইস। আসসালামু আলাইকুম।